গাড়ির তোমার কাজ খোলা থাকে, আমি এসি কম ব্যবহার করি, কারণ মানুষ কি অবস্থায় আছে না আছে মানুষের কথা শুনি, মানুষের সাথে একটু সংযোগে থাকার চেষ্টা করি। তখনই যাই সর্বপ্রথম দেখো ওই দেখ ভাঙড়ের বিধায়ক যাচ্ছে। বিশ্বাস করুন, আমাকে এটা সব থেকে ভালো লাগে, এটা ভাঙড়ের মানুষ দেখিয়েছে। আমি দুঃখিত, সাথে সাথে এটাও আমি যে আশা করেছিলাম যে আমি ভাঙড়ের বাসীকে এই টাইমটা দেবো, আমি দিতে পারছি না, আমি দুঃখিত, আমাকে ক্ষমার নজরে দেখবে। কারণ এখন আমি বিজেপি আর তৃণমূলের বাইরে একমাত্র বিরোধী। আর বিজেপি আর তৃণমূল মনে হয় আপনাদের বিরোধী মনে হয়? একটু জোরে বলুন তো, মনে হয়? ওরা নাটক চলছে, যত দিন আসবে দেখবেন একটু ধরপকড় হবে হয়তো, কারণ দু হাজার চব্বিশের আগে আবার নাটক করতে হবে। একজন বলবে সিএ করে তাড়িয়ে দেবো, কামড়াবে সিএ দিয়ে, আর একজন সিএ এর হাত থেকে বাঁচিয়ে দেবো, সিএ এর মলম লাগাবে, এটা হবে। তো ফলে কি হচ্ছে, আমি যখন বিজেপি তৃণমূলের বাইরে আমাকে ভিন্ন জায়গাতেও ছুটে যেতে হচ্ছে। সেই পুরুলিয়ায় গিয়েছিলাম ছুটে, আপনারা দেখেননি? দেখেছেন তো ভাই? সেখানে জনজাতি উপজাতি সহ দলিত আদিবাসী ভাইদের উপরে যে আক্রমণ হচ্ছে তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছি। চোপড়াতে গিয়েছিলাম, আপনার হাত আপনার হাঁসখালিতে গিয়েছিলাম, আর রিসেন্ট জয়নগরে যে ঘটনা ঘটছে সেখানেও ছুটে চলে যাচ্ছিলাম। ফলে কি হচ্ছে, যে সময় দেওয়ার ইচ্ছে ছিল আমি কিন্তু ভাঙড়বাসীকে দিতে পারছি না, আমাকে ক্ষমার নজরে দেখবেন। তবে আপনাদের কথা ভুলি না আমি। এই সেশনে আপনাদের এখানে ভাঙড়ের মহিলাদের, মহিলা শিক্ষার্থীদের যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যাওয়ার এতদিন হয়ে যাওয়ার পরেও সে হোস্টেল কিন্তু এখনো চালু হয়নি। আমি কিন্তু আপনাদের কথা ভুলে যাইনি, এখানে হয়তো কম আসলেও আপনাদের অভাব অভিযোগ প্রতিনিয়ত আমি নজরে রাখি। আমার এখানে যারা আছেন জ্ঞানী গুণী সম্পন্ন মানুষ, শুধু আইএসএফ এর নয়, যারা শাসকের আছে অনেক ভালো মানুষ আছে, তাদের সাথেও কিন্তু আমি যোগাযোগ রাখি ওভার টেলিফোন। তাদেরকেও জানতে চাই কি কি অভাব আছে, যেগুলো আমি কনসার্ন ডিপার্টমেন্টকে জানাতে পারবো। এইভাবে আমি আমার আইএসএফ এর কর্মীদের সাথে কথা বলে, জাগুলগাছির নেতৃত্বদের সাথে কথা বললাম, তারা গিয়ে দেখে আমাকে ডিটেলসটা পুরোটাই দিল যে ভাঙড় জাগুলগাছির অঞ্চল, জাগুলগাছির অন্তর্গত দক্ষিণ উত্তর ঘরকপুরে পুকুরে একটা হোস্টেল দীর্ঘদিন ধরে তৈরি হয়ে পড়ে আছে, যেটা সংখ্যালঘু উন্নয়নের টাকা থেকে তৈরি হয়ে পড়ে আছে। সংখ্যালঘু পরিবারের মহিলাদের হোস্টেলের জন্য ওটা তৈরি হয়েছিল, কিন্তু এত বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরও কোনো মহিলা শিক্ষার্থী ওখানে অ্যাক্সেস পেল না, থাকার ব্যবস্থা এখনো করতে পারেনি সরকার। আমি সে কথাও বিধানসভার মধ্যে উত্থাপন করেছি, মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, আবার সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী নিজে মুখ্যমন্ত্রী খোদ নিজে তারই দৃষ্টি আকর্ষণ করেছি, অবিলম্বে হোস্টেলটাকে চালু করে দেওয়া হোক। ভাঙড়ের মহিলারা যাতে ও হোস্টেলে থেকে পড়াশোনা করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে, ভাঙড়ের মহিলারা যাতে পথ দেখাতে পারে সমাজকে, তার ব্যবস্থা করা হোক। এ কথাও আপনাদের জন্য আমি বলি। বিভিন্ন সময় বিভিন্নভাবে কাঁচা সবজি সংরক্ষণের অভাব হচ্ছে, হিমঘর দেবে হিমঘর দেবে অনেক দিন ধরে চিৎকার হচ্ছে, সকলেই আমরা বলছি কিন্তু দিচ্ছে না। বারবার হিমঘরের জন্য আমি বিধানসভায় আপনাদের হয়ে কথা বলি। তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করব, যে বিশ্বাস ভরসা করে আমাকে ভোট দিয়েছেন, আমি জানতে চাইবো সেই বিশ্বাস ভরসা কি আমি ভেঙেছি? আমাকে এক কথায় উত্তর দেন, একটু জোরে হবে, এখানে আসছে না আওয়াজ। বিশ্বাস ভেঙেছি আমি? বিশ্বাস আছে তো? কেন বিশ্বাস আছে বলুন তো? এই এতগুলো লোককে স্টেজে তুললাম, তারা ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য জেল খেটেছে, আমার প্রতি ভরসা করেছে বলে জেল খেটেছে, আইএসএফ এর প্রতি ভরসা করেছে বলে তারা জেল খেটেছে। তাদের অন্যায়টা কি? তাদের অন্যায়টা হচ্ছে তোমরা চুরি করছো, চুরিটা আমরা বন্ধ করার কথা বলছি, এটা হচ্ছে সব থেকে বড় অপরাধ হয়ে যাচ্ছে। তো আমাদের ভালোবেসে, আমাদের ভরপুরে ভরসা করে যারা জেল খাটলো, তাদেরকে আমি ভুলে যেতে পারি না। আপনারা নিশ্চয়ই জানেন I N D I A বলে একটা জোট হচ্ছে কেন্দ্রীয় স্তরে, সেখানে আমরা থাকবো না। কারণ কেন বলেছি জানেন? যারা আমার ভাইকে অন্যায়ভাবে জেল খাটালো, যারা আমার ভাইয়ের নামে অন্যায়ভাবে মিথ্যা কেস দিল, যারা আমার ভাইকে ভোটের দিনে গুলি করে মারলো, যারা আমার ভাইকে গুলি করে একটা পা নিয়ে নিল, যারা আমার ভাইয়ের ঘর ভাঙলো, তাদের সাথে আমরা একজোটে থাকতে পারি না, পারি না, পারি না। আমরা জানিয়ে দিয়েছি। আপনাদের বলবো যে বিশ্বাস ভরসা করছেন, এই বিশ্বাস ভরসা রাখুন, আগামী দিনেও আপনাদের পাশে থাকবো। এটা ভালো করে জানেন যে সামান্য একটা উপনির্বাচনে আপনাদের সাগরদ্বীপ বিধানসভা থেকে একজন ভদ্রলোক, তিনি কংগ্রেস এবং সিপিএম এর জোটে বিজয়ী হয়েছিল, বেশিক্ষণ তাকে কিন্তু সেই দলে রাখলো না, দলের মধ্যে নিয়ে নিল। আর নওশাদ সিদ্দিকী সারা রাজ্য ঘুরে বেড়াচ্ছে, চষে বেড়াচ্ছে, মানুষের অধিকার নিয়ে কথা বলছে, ছাত্র যুবর অধিকার নিয়ে কথা বলছে, মা বোনের অধিকার নিয়ে কথা বলছে, মৎস্যজীবীর অধিকার নিয়ে কথা বলছে, কৃষকের অধিকার নিয়ে কথা বলছে, সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না তার নিয়ে কথা বলছে, পুলিশে যে শূন্য পদ আছে তা সেই নিয়ে কথা বলছে। ফলে নওশাদ সিদ্দিকী যদি কিনে নেওয়া যায়, নওশাদ সিদ্দিকী যদি আমাদের দলে নিয়ে আসা যায়, তাহলে এগুলো চুপ হয়ে যাবে। তাহলে নওশাদ সিদ্দিকীকে দলে নেওয়ার জন্য কত চেষ্টা চালাচ্ছে, সব চেষ্টাকে বৃথা করেছি। আর আগামী দিনও আপনাদের ভালোবাসা, দোয়া, আশীর্বাদে আমি প্রত্যেকটা ওদের অপচেষ্টাকে আমি বৃথা করব। কোনো দল বদলের জায়গা নয়, কোনো কম্প্রোমাইজের জায়গা নয়। ন্যায় প্রতিষ্ঠার জন্য, সমাজ ব্যবস্থার জন্য রাজনীতির ময়দানে এসেছি, মানুষের হয়ে বলার জন্য, কৃষকের হয়ে বলার জন্য, মৎস্যজীবীর হয়ে বলার জন্য, বাঙরবাসীর হয়ে বলার জন্য, দলিত আদিবাসীর হয়ে বলার জন্য, জল জমি জঙ্গল কেন কেড়ে নেওয়া হচ্ছে, স্বাভাবিক অধিকার ফিরিয়ে দিতে হবে এই হয়ে বলার জন্য, ফেক এসটি এসসি সার্টিফিকেট কেন ইস্যু হচ্ছে, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নাও, এটা বলার জন্য, এক কথাই মানুষের জন্য বলার জন্য, রাষ্ট্রবাসী রাজ্যের জন্য বলার জন্য, সংবিধানকে সুরক্ষিত রাখার জন্য যে কথা বলে যাচ্ছি, এর ফলে আমাকে হিংসা প্রতিহিংসা বশত আমাকে জেল খাটিয়েছে। আমি এ জায়গায় দাঁড়িয়ে বলছি, একবার নয়, আমি একশো বার জেলে যেতে প্রস্তুত আছি। যে সংকল্প নিয়ে রাজনীতির ময়দানে এসেছি, সমাজ ব্যবস্থা পরিবর্তন করব, প্রয়োজন আমি একশো বার জেলে যাব। আমার সাথে তো অনেকে জেলে ছিল, ডক্টর টি কে মন্ডল, উঠে দাঁড়াও। এই একজন ছিল, বাহান্ন দিন জেলে ছিল। মাস্টার তুমি একবার সামনে আসো, তুমি আসো। আমাদের আসমা ভাবি, আসমা খাতুন, এখন উনি আপনাদের আশীর্বাদ দোয়াতে পঞ্চায়েত সমিতির মেম্বার হচ্ছে, ট্রেনিংয়ে গিয়েছে। এনার স্ত্রীও কতদিন ছিল? প্রায় ষাট দিন মতো, ষাট দিন মতো জেলে ছিল। তো আমাদের আরো আছে ভাই, আমার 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 সহযোদ্ধা, তুমি উঠে দাঁড়াও একবার। এই সহযোদ্ধাও জেলে ছিল। অপরাধটা কি ছিল? যে ক্যান্ডিডেট দিয়েছেন এনার ভাই, এনাকে আটকাতে হবে। আমার এক ভাইয়ের পা হারিয়েছে। সুতরাং যারা আমাদের জন্য, যারা সমাজ ব্যবস্থার পরিবর্তনের জন্য এত কিছু খাওয়াতে পারলো, ক্যানিং পূর্বে কি নির্মম অত্যাচার চলেছে ভোট পরে, এখানে কি অত্যাচার চলেছে বিধানসভা ভোটের পরে, আমরা ভুলে যাইনি। সুতরাং যাদের দ্বারাই গণতন্ত্র হত্যা হয়েছে, যাদের দ্বারা আমার ভাইয়ের রক্ত গিয়েছে, গণনার দিনে আমার একাধিক ভাইকে খুন করেছে, পনেরো তারিখে আমার এক ভাইকে গুলি করে মেরেছে, অনেক ভাই এখনো শরীরে গুলি লেগে আছে, যারা আমার ভাইয়ের উপরে অত্যাচার করলো তাদের সাথে এক টেবিলে বসে নওশাদ সিদ্দিকী আইএসএফ চা খেতে পারে না। এতে কি অসুবিধা হবে নাকি আপনাদের ইন্ডিয়া জোটে না থাকলে? একটু হাত তুলে দেখান তো, ইন্ডিয়া জোটে না থাকলে অসুবিধা হবে নাকি? আমরা ইন্ডিয়া জোটের বিরোধিতা করছি না, কিন্তু যে গরু চোর, কয়লা চোর, বালি চোর, চাকরি চোর, মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর গ্রুপটি যেখানে চুরি হয়েছে, যে দেবত্ব সম্পত্তি যা এই সময় যারা হস্তান্তর করছে, আপনারা জানবেন যেমন ওয়াকফ সম্পত্তি হস্তান্তর যোগ্য নয়, ঠিক একইভাবে হিন্দু সমাজের যে দেবদেবীদের নামে যে সম্পত্তি উৎসর্গ করে দেয় সেটাও হস্তান্তর যোগ্য নয়, সেটাকে এই শাসকের আমলে বিক্রি করে দিচ্ছে। এবং ওয়াকফ প্রপার্টি থেকে শুরু করে যে সমস্ত জায়গা চুরি হয়ে যাচ্ছে, যারা এক কথায় যারা জমি চোর, জমি হাঙর, তাদের সাথে আমরা একজোটে থাকতে পারি না। আমি আমাদের বার্তা দিয়ে দিয়েছি, আমরা আমাদের বার্তা দিয়ে দিয়েছি, যদি আইএসএফ কে মনে হয় ইন আইএনডিআইএ জোটে রাখতে, তাহলে সর্বপ্রথম এই জোট চোর, তোলাবাজ, দুর্নীতিগ্রস্ত দলকে ওই জোট থেকে বার করতে হবে। ওই দল থাকলে আমরা ওই জোটে থাকবো না। আরে এথিক্স বলে তো কিছু আছে, আমি ভেবে পাচ্ছি না, আমি ভেবে পাচ্ছি না কাদেরকে দিয়ে গণতন্ত্রকে রক্ষা করবে বলছে, যাদের দ্বারাই গণতন্ত্র হত্যার রক্ত।